তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব যে গ্রাজুয়াল সরি গ্রাজুয়েশন কাকে বলে, গ্রাজুয়েশন কি, গ্রাজুয়েশনের সংজ্ঞা, গ্রাজুয়েশন বলতে কি বোঝায় বা গ্রাজুয়েশন মানে কি। তো এগুলোর সবগুলোর উত্তর জানবো। তো গ্রাজুয়েশন এটা মানে কি, এটা বলতে কি বোঝায়, এটার সংজ্ঞা, এটা গ্রাজুয়েশন কি, গ্রাজুয়েশন কাকে বলে বা কাকে বলা হয়, তো এগুলোর উত্তর জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে তো তোমাদের কোন প্রশ্নের দরকার হচ্ছে। তো আজকে শুধু আমরা জানবো গ্রাজুয়েশন এটা কাকে বলে বা এটা কি, এটার সংজ্ঞা, এটা বলতে কি বোঝায়, এটার পরিচয়। তো এবং যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো গ্রাজুয়েশন কাকে বলে, গ্রাজুয়েশন কি, তো গ্রাজুয়েশন সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে সেটার অ্যান্সার তোমরা করে ফেলতে পারবে। তো গ্রাজুয়েশন এটা কিন্তু খুবই ছোট প্রশ্ন এবং একবার পড়লেই তোমাদের মনে থাকবে, তবে মাঝে মাঝে চর্চা না করলে ভুলে যাবে। তো মাঝে মাঝে তোমাদের চর্চা করতে হবে, চর্চা না করলে অবশ্যই ভুলে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো গ্রাজুয়েশন কাকে বলে, গ্রাজুয়েশন কি, গ্রাজুয়েশনের সংজ্ঞা, গ্রাজুয়েশন বলতে কি বোঝায়, গ্রাজুয়েশন এটা আরও অন্য কোনোভাবে প্রশ্ন লাগে, যেমন এটার বৈশিষ্ট্য লাগতে পারে, তোমার বর্ণনা লাগতে পারে, বা এটা একটা উদাহরণ, বা এটার একটা বাক্য, বিভিন্নভাবে প্রশ্ন করবে। তোমাদের যেটা লাগবে ওইটাই শুধু কমেন্ট বক্সে বলে যাবে। আমি কেন কমেন্ট বক্সটা খোলা রাখছি, যেন তোমাদের সমস্যাগুলো বলে দিতে পারো যে তোমাদের কোন প্রশ্নগুলোতে সমস্যা হচ্ছে এবং কী দিব আমি, তার জন্যই কিন্তু আমি কমেন্ট বক্সটা সবসময় খোলা রাখি, যেন তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো জেনে আমি ওই সম্পর্কে প্রশ্ন তৈরি করতে পারি। তো উত্তরটা রয়েছে উপরে, তো যেহেতু এখানে পেজটাই শেষ হয়ে গেছে, তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু দেখাই দেবো গ্রাজুয়েশন কাকে বলে, গ্রাজুয়েশন কি, গ্রাজুয়েশনের সংজ্ঞা, গ্রাজুয়েশন বলতে কি বোঝায়, গ্রাজুয়েশনের পরিচয়। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। এবং আজকে আমাদের প্রশ্ন আবার হচ্ছে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো এই খাতার হলো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন। তো এই খাতায় এক সিরিয়ালের নাম্বার, আবার এই যে প্যাট খাতা যেটা আছে এটা আমাদের আবার আরেক সিরিয়ালের নাম্বার। আশা করি বুঝতে পারছো। তো আজকে শুধু গ্রাজুয়েশনের সংজ্ঞা, গ্রাজুয়েশনের পরিচয়, গ্রাজুয়েশনের এই উত্তরটা জেনে নেব। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকালে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো যারা মুসলমান মুসলমান বা ইসলাম ধর্মের রয়েছে তারা অবশ্যই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো গ্রাজুয়েশন কি, গ্রাজুয়েশন কাকে বলে, তো উত্তরটা উপরে রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো যে বা যারা মাস্টার্স কোর্স শেষ করে তাকে গ্রাজুয়েশন বলে। তো উত্তরটা কিন্তু একদমই ছোট বা একদম ছোটই। তো যে বা যারা মাস্টার্স কোর্স শেষ করে তাকে গ্রাজুয়েশন বলে। তার মানে আমরা এইটুকু ধারণা থাকলেই হবে যে যারা মাস্টার্স শেষ করে তারাই হলো গ্রাজুয়েশন কোর্স যারা শেষ করেছে। এইটুকু, এটা কিন্তু মনে আবার চর্চা না করলে কিন্তু অনেক প্রশ্নই আমরা, আমরা ভুলে যাই। তো যে কোনো প্রশ্নে আমরা ভুলে যাইতে পারি, তবে একটু একটু তোমাদের রিভাইজ করতে হবে এবং পড়ে নিতে হবে, মাঝে মাঝে রিভাইজ করতে হবে বা চর্চা করতে হবে। তো তো আবার দেখে ভিডিওটা অফ করে দিব। যে বা যারা মাস্টার্স কোর্স শেষ করে তাকে গ্রাজুয়েশন বলে। তো আজকের প্রশ্নটা এমন তাই যে গ্রাজুয়েশন কাকে বলে, গ্রাজুয়েশন কি, গ্রাজুয়েশনের উত্তরটা আমরা জেনে নিলাম বা গ্রাজুয়েশন মানে জেনে নিলাম। তারও যদি কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, এবং যদি আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকের ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে এই সালামের জবাবটা দিয়ে যাবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।